এই হলো জিনজিরা বাজার গরুর হাট। ভিতরে ঢুকতেছি, দেখা যাক কিরকম গরু উঠছে। এই নদীর পার ঘেঁষে সব গরু উঠবে। এদিকে একটা নাইস লুক গরু। কত যাচ্ছেন ভাই এটার? গরু কার এটা? আঙ্কেল, কেনা বেচা দাম কত এটার?
300।
300। 300 হইলে কেমনে কি? আর কয়টা গরু আছে আপনাদের?
ছোট নাকি?
হ্যাঁ, ছোট না। এটা কত? এটা লালটা?
মাথা ঢুকাইতে পারে।
সুন্দর সুন্দর গরু।
কালা মহিষ, কালা মহিষ, এই কালা মহিষ।
অস্থির সব গরু, সেই লোক। ওইটা কার? কালোটা কার? এই মামা, এই মামা, এটা কার? এই মামা, এই মামু, কার এটা? কত চাচ্ছেন দাম? এইটা এইটা। হ্যাঁ, সাব্বাস, 7 লাখ টাকা দাম বললো এইটা। আর এইটা 7 লাখ, এটাও 7 লাখ। এটা হলো 4 লাখ চাচ্ছে দাম। এদিকে বিগ সাইজ গরু, মাশাল্লাহ, অনেক বড় সাইজের গরু।
এটার নাম কি? নাম নাই গরু? এটা তো বড় গরু।
বিগ সাইজের গরু মাশাল্লাহ। জিনজিরা বাজার গরুর হাট চলে আসলাম। মাশাল্লাহ, বেশ বড় বড় সাইজের গরু চলে আসছে। এদিকে আরো গরু, সব হলস্টাইন ফ্রিজিয়ান গরু। সব big big size Holstein Friesian.
বিরাট সাইজের। এদিকে আরো একটা বড় গরু, মাশাআল্লাহ।
নাম নাই কি?
রিমঝিম পায়েল, রিমঝিম পায়েল।
দাম কত দিতেছেন? পাগলা এটা।
হ্যাঁ,
কত দাম এটা?
না ইয়া পাপ্পে নাকি?
গরুতে কামড় দেয়
মধু এসেছে, মধু আছে, মধু এসেছে। তাই ভাই, এবার তো সব মধু হয়েছে এলাকায়।
এইটা কত চান দাম এইটার? এই ভাই, এই আস্তে আস্তে আস্তে।
এই গরু গার, এই গরু গার।
এইটা কত চান দাম?
ওইটা লোক নাই,
লোক নাই, এটার দাম জানাতে পারলাম না। এই এরকম করেন, এরকম করে না।
বাংলার বস।
এদিকে আরো গরু, সব হলস্টাইন ফ্রিজিয়ান। সব হলস্টাইন ফ্রিজিয়ান। সব হলস্টাইন ফ্রিজিয়ান গরু, হলস্টাইন ফ্রিজিয়ান গরুর সমাহার। সব হলস্টাইন ফ্রিজিয়ান। এই এদিকে অনেক গরু আসছে মাশাআল্লাহ, সাইওয়াল গরু, সব বিগ বিগ সাইজ মাশাআল্লাহ, হেভি লুক, হেভি মাশাআল্লাহ মাশাআল্লাহ।
কই পাগলাটা কত এটা? হ্যাঁ, কেনা বেচা দাম? হ্যাঁ, তারপর পাশেরটা
পাশেরটা 3,60,000।
3,60,000।
এটা কত কত?
বড় লাল গরুটা 3.5 লাখ, আর এটা 2,60,000 লাস্ট বললো। একটু বাড়ি দেন তো দেখি তো লালটা, এটা একটু বাড়ি মারেন। পিছন তো দেখছি।
আমার দিকে খালে হালাই দিব আমারে।
ঠিক আছে, কিন্তু দাম তো বেশি চাচ্ছেন।
না, এটাতেই আপনার কম আছে।
হ্যাঁ, এটা কত চাচ্ছ দাম? এটা কত চাও দাম? হ্যাঁ, 5 লাখ। সাব্বাস,
5 লাখ কোনটা?
এটা কাজের কাজ করছো, 5 লাখ চাইয়া।
5 লাখ টাকা তিনটা নাকি একটা?
ওর জিনিস ও যা খুশি চাইতে পারে। তা 5 লাখ দাম বললো। সুন্দর লোক, বাট দাম বেশি চাচ্ছে। এটা ভাল লাগছে, 5 লাখ দাম চাচ্ছে, মাশাল্লাহ।
দেখা যাক, নেতা সব আর আমি নিজে।
এ ভাই, শাহরুখ খানের দাম কত? লোক নাই, শাহরুখ খানের দাম জানতে পারলাম না।
এটার নাম কি?
না, দাম জানি না, নাম শাহরুখ খান আমি দিছি।
শাহরুখ খান, এর নাম সলমান খান, শাহরুখ খান আর সলমান খান।
এটা সুন্দর আছে গরু, গরুর মালিক নাই এটার।
ওই যে মালিক এই যে।
হ্যাঁ, আপনি এইটা এইটাই
নেবেন নাকি?
নেওয়ার জন্য।
কোনটা এই দিয়ে?
এইটি এইটি এইটি। হ্যাঁ, দাম চাইয়েন না, দাম টাম চাইয়েন না, একেবারে হাতে না রাইখা বলেন নেওয়ার জন্য। হ্যাঁ, 4.5 লাখ। এটা 4 লাখ টাকা দাম বললো আঙ্কেল,
ফাউল কথা বললাম মানে।
এটা 4 লাখ দাম বলছে। এটা বাড়ি দেন না আঙ্কেল, এটা একটা বাড়ি মারেন দেখি, লালটা দেখি।
ইস, মধু ছাড়া রান তুই পাশে
এটা 4 লাখ দাম বললো,
লেজ রান খানকির পোলা কি আমি আমার 2 লাখ লাগে
4 লাখ টাকা দাম।
নির্মাতা বেটা বুঝছো।
আমি দাম বলি না এখনো।
এ মধু এনে এসে মধু
নাইস লোক। এই পাকড়া, এটা কত চান আঙ্কেল? এইটা
এটা চাষি
320। 320। এটা বাড়ি মানে তো এটা 3,20,000। আর এর পাশেরটা এইটা
একই দাম, একই জোড়া,
একই জোড়া 3,20,000। 3,20,000 বললো। হ্যাঁ, 350 চাচ্ছেন। এত দাম বললে কেমনে কি? অনেক দাম বলতেছেন তো। এটা 1,60,000 বললো দাম, ওইটা 3,20,000, লালটা 1,60,000। এটা 6 লাখ টাকা দাম বললো, বিগ সাইজের গরু, 6 লক্ষ টাকা মাশাল্লাহ। এটা 4.5 লাখ। বলদ গরু, সব সব বলদ গরু। এটা 6 লাখ টাকা দাম বললো মাশাল্লাহ। Huge look, huge. এদিকে আরো কিছু গরু, এটা 7 লাখ টাকা দাম বললো মাশাল্লাহ। হিউজ হিউজ সাইজের, বিগ সাইজের গরু মাশাল্লাহ। গরুর মালিক কে এটার? গরুটা 3 লাখ টাকা দাম পড়লো, বিগ সাইজের। 3 লাখ টাকা দাম বললো। Nice look.